সুন্দরের খোঁজে চলে আসলাম আজকে বিদ্যাবিল সীমান্তে। এই জায়গাটা কখনো আপনাদের সামনে তুলে ধরা হয়নি, তাই তুলে ধরলাম। এই ঘরটা একটু দেখি। এই ঘরটিকে বলা হয় ধূপঘর, অর্থাৎ এখানে এই চা পাতা মাপা হয় এবং ওজন করে রাখা হয়। একেবারে সেই প্রাচীন কালের মতো এখনো দাঁড়িয়ে আছে দেখি সন বাঁশের সেই ঘরটি। দেখেন উপরে কিন্তু বাঁশ এবং সন দ্বারা ঘরটি এখনো রয়েছে। আমার কাছে এই জায়গাটি এত ভালো লেগেছে, এটা আমরা যদি বলি, এটা আমরা একটা চার রাস্তার পয়েন্ট, আমরা তিন রাস্তার মুখ বলতে পারি। এদিকে সোজা চলে গেছে রাস্তাটি, দেখেন পাহাড়ি বাঁককে, এদিকে চলে গেছে পাহাড়ি বাঁক, এই প্রান্তে চলে গেছে পাহাড়ি বাঁক। আর ধূপগড়টা তো অসাধারণ। এখানে যখন আপনি আসবেন, এখানে কিন্তু তারা ওজন করা হয়, কেউ কেউ ওজন ঘর বলে। এখানে একটা মেশিন রাখে তারা, সেই মেশিনে কিন্তু ওজন করে হয়ে যার যার এটা অনেক কাজে ব্যবহার। ধূপঘর ঠিক আছে, এবং পাশাপাশি কখনো ঝড় বৃষ্টি হলে এই ঘরে কিন্তু সবাই আশ্রয় নিতে পারে। এই সন বাঁশের ঘরটি সেই আদিকাল থেকে এইভাবে তারা বারবার নির্মাণ করে, বর্ষাকালে ভেঙে যায়, শীতকালে আবার নির্মাণ করা হয়। এই সুন্দর একটি জায়গায় আমি এবং আসতে পেরে আমি নিজেকে গর্বিত মনে করছি, আপনাদের সামনে ভিডিও তুলে ধরেও গর্বিত মনে করছি। এবং সুন্দরের খুঁজে চলে আসলাম আজকে বিদ্যাবিল সীমান্তের প্রান্তে। আমার সাথে রয়েছেন আলবার্ট সাংমা, ওনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক পৃথিবীর সৌন্দর্য। এবং আপনাদের কাছে একটি কথা না বললেই নয়, প্লিজ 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 দয়া করে যেখানে সেখানে আপনার হাতে টিস্যু, পানীয় ব্যাগ, পলি এসব ফেলবেন না। এখানে দেখুন কেউ আসেনি, এর জন্য জায়গাটা এত সুন্দর মসৃণ, কিন্তু কালকে হয়তো কেউ আসবে, এখানে খাবারের প্যাকেট ফেলে যাবে। এটা খুবই দুঃখজনক, লজ্জাজনক। প্রকৃতির সৌন্দর্য নষ্ট করার অধিকার আমার আপনার কারণেই। সবাই ভালো থাকবেন। আমি দুর্গম পর্যায়ের লুকায়িত সুন্দর মাছ থেকে আলবার্ট সাংমাকে সাথে নিয়ে তাজুল ইসলাম জাভেদ এবং হ্যালো শ্রীমঙ্গলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুক আমাদের সুন্দর ধরনী, ভালো থাকুক এরকমের ঐতিহ্যবাহী ঘর। পিছনের যদি আমরা দেখি সেই কৃষ্ণচূড়া অত্যন্ত সুন্দর লাগছে, অসাধারণ। Thank you.